Mizanur Rahman Azhari mizanur Rahman azhari তাহার নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নয়টা দশ মিনিটে একটি পোস্ট করেন। পোস্টটি হলো, আবারও নতুন রেস্ট্রিকশনে পড়েছে আমার ফেসবুক পেজ, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। ফেসবুকে কয়েক দফা রেজিস্ট্রেশন পার করে আবার আসার পর আবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে বিগত ছয় মাস পূর্বের একটি পোস্টের জের ধরে। নির্ধারিত ভাইদের নিয়ে কথা বলা সহ আবারও বেশ কিছু বিষয়ে শক্ত অবস্থান ব্যক্ত করায় ইতিপূর্বে রেস্ট্রিকশনের কবলে পড়েছি আমরা। ভাষা ও শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর চোখ ফাঁকি দেওয়াটা এখন সহজসাধ্য নয়। তিনি আরও বলেন, প্রতিটা রেস্ট্রিকশন মানেই দাওয়াহ প্রচারের এই বড় প্ল্যাটফর্মটা হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার ফেসবুক লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি আমাদের হাতছাড়া হয়ে যাবে। শুভানুধ্যায়ীদের প্রত্যাশা থাকে যে চলমান প্রতিটি ইস্যুতেই আমরা কথা বলি বা শক্ত অবস্থান প্রকাশ করি। আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটা বুঝাতেই আজকের এই পোস্ট। স্পর্শকাতর অনেক বিষয়ে চাইলেও আমরা ইচ্ছেমতো সব বলতে বা লিখতে পারি না। তিনি আরও বলেন, প্রজেক্ট আলফা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়া ছিল লেটেস্ট পোস্টে। যে হারে রিচ ডাউন করা হয়েছে এটা জারি থাকলে জানি না প্রজেক্টের সংক্রান্ত আপডেটগুলো আপনাদের পর্যন্ত কতটুকু পৌঁছাবে। সপ্তাহে প্রতি জুমার নামাজের পরপরই আমাদের নিয়মিত আপডেট থাকে, সেগুলো ম্যানুয়ালি চেক করার আহ্বান রইল। তাছাড়া আমাদের প্রতিটা পোস্টের আপডেট সরাসরি আপনাদের মেসেঞ্জারে পেতে আমাদের official Facebook account sorry board broadcast চ্যানেলে জয়েন করার আমন্ত্রণ রইল। লিঙ্ক কমেন্টে দেওয়া।